ওয়াইয কুলতুম ইয়া মূসা, যখন তোমরা বললা হে মূসা, লান নু'মিনা লাকা, আমরা কখনোই বিশ্বাস করব না, লান নু'মিনা লাকা নারাল্লাহা জাহরাতান, আল্লাহ তাআলাকে প্রকাশ্য দেখা ছাড়া, প্রকাশ্য দেখা ছাড়া আমরা কিতাবকে কোনোভাবেই বিশ্বাস করব না। ফাআখাযাতকুমুস সাইকা, হঠাৎ এমন বজ্রপাত বিজলি আসে তাদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিল। ওয়া আনতুম তানজুরুন, সকলেই হা করে তাকায় আছে। সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, অতঃপর মৃত্যুর পরে আল্লাহ পাক পুনরায় উঠালেন। সুবহানাল্লাহ, লাআল্লাকুম তাশকুরুন, সুবহানাল্লাহ, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো গো, যাতে তোমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা আল্লাহ পাকের শুকর আদায় করো। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি তাআলা মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله وصفيه وخليله وخيرته من خلقه وأمينه على وحيه أرسله ربه رحمة للعالمين وحجة على العباد أجمعين. فهدى الله به من الضلالة وبصر به من الجهالة وكسر به بعد الكلة، فصلوات الله وسلامه عليه ومن تبعه إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة فأخذتكم الصاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. أو كما قال عليه الصلاة والسلام. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة، أو من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له به. متفق عليه. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে নবীজির শানে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، يا صاحب الجمال ويا سيد البشر، بوجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله। এই কালিমা, এই কালিমা বন্ধু বানাও, কাজে লাগবে শেষ বেলা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে বাজার মাজার, আরে বাজার মাজার গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ। জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কামে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, কোন কাজে নাকি কার কথায়, কোন মুহূর্ত, কোন সময়, কার ডাক আল্লাহ পাক খুশি হইয়া জিন্দেগির তামাম গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। বলা যায় না রে ভাই কোন মুহূর্তটা, কোন সময়টা, এই সময়টা কোনটা। আজকে এখানে বসলাম, ওই ভালোবাসা আর মহাব্বত যদি অন্তরে থাকে রে ভাই, যদি ওই মহাব্বত আর ভালোবাসা নিয়ে বসা যায়, নবীর প্রেম নিয়া, নবীর প্রেম আর ভালোবাসা নিয়া যদি বসা যায়, তাহলে ওই মদিনা মনোয়ারা থেকে আজকে এখানে আলোচনা করতেছি। জন্মজয় চার নং ওয়ার্ড বিশ্ব রোড গফরগাঁও ময়মনসিংহের উদ্যোগে এই গফরগাঁও এই এলাকায় এখানে আলোচনা করতেছি। আমার আপনার নবী মদিনা মনোয়ারা বসে বসে ওইখানে সবগুলো মানুষের ঠিকানা জেনে জেনে সবার ঠিকানাগুলো ওইখানে পেশ করা হচ্ছে। সুবহানাল্লাহ। আয়নার মতো পরিষ্কার পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্তে ভিডিও কলে কথা বলা যায় কিনা? আমেরিকা থেকে ভিডিও করে কথা বলা যায় কিনা? মালয়েশিয়া, সৌদি, যে কোনো দেশ থেকে বলা যায় কিনা? দেশের মানুষ যদি এটা পারে রে ভাই, আমার আপনার মালিক যিনি দো জাহানের বাদশা, যিনি আসমান বানাইছে, জমিন বানাইছে, এত মহাব্বত করে মানুষ বানাইছে রে ভাই, ওই আল্লাহ আমার আপনার ঠিকানা হাদিসে আসছে, প্রত্যেকটা মানুষের নাম সহ, বাপ দাদার নাম সহ, গোষ্ঠী সহ, অমুক জায়গায় অমুক ছেলে অমুকের সন্তান, অমুক জায়গায় আপনার বরত্বের আলোচনা চলছে। নবীজির কাছে গিয়া বলে ওই জায়গায় এইভাবে আলোচনা চলছে, আর আপনার উম্মত ওইখানে মহব্বতের সাথে তারা প্রচন্ড শীতের ভিতরে শীত অপেক্ষা করে, শীতকে শীত মনে করে নাই, আরামের বিছানা হারাম করে মাটির উপরে বসে গেছে। আমার আপনার নবী ওইখান থেকে আল্লাহর কাছে হাত উঠায়া যদি একটু আর বলে গনমুলা, হে মালিক, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করিয়ে দাও। যদি এইভাবে হাত উঠায় একটা বার যদি আল্লাহর কাছে বলে, যদি দোয়া কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা যদি দোয়া কবুলই কইরা ফেলায়, তাহলে কি মনে করেন আমার আপনার জান্নাত হবে কিনা? সুবহানাল্লাহ, হয়ে যেতে পারে না? এক আল্লাহর ওলি দশ লক্ষ আলেমদেরকে নিয়া মদিনা মুনাওয়ারা গিয়া হাজির হয়েছে। বারবার বারবার গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আপনি বহুবার আপনি কবর থেকে মদিনা মুনাওয়ারা থেকে সালামের জবাব দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুল মুরসালিন। আপনি কবর থেকে জবাব দিছেন, বহু প্রমাণ আছে। আপনার কলিজার টুকরা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কবরের পাশে গিয়া ডাক দিত, ও নানা নানাজি, আপনি কবর থেকে হাত বাড়ায় দিছেন, জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কবরের পাশে একজন নয় দুজন নয়, লক্ষ দশ হাজার উলামায়ে কেরামকে নিয়ে এখানে দাঁড়াইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু জবাব দেন, কলিজা ঠান্ডা করি। অনেক মহব্বত নিয়ে আসলাম, অনেক ভালোবাসা নিয়ে আসলাম, অনেক ভালোবাসা নিয়ে এখানে দাঁড়াইছি। ইয়া রাসূলুল্লাহ, কোনো জবাব নাই। এক পর্যায়ে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেফারেন্স টানলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি হাসান হুসাইন থাকতো, হাসান হুসাইনের দিকে তাকায়া, হাসান হুসাইনের দিকে তাকায়া আমাদেরকে আপনার নানি নাতি মনে করে আমাদের কথার জবাব দেন। আবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কবর থেকে জবাব চলে আসে। সুবহানাল্লাহ, জোরে কইবেন না সুবহানাল্লাহ। কবর থেকে উত্তর চলে আসে, হে আমার নাতির দলেরা, আমার নাতির কথা স্মরণ করেছ, আমি আর টিকতে পারি নাই। এবার ওনার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহর রাসূল বলেন, যা যা কাল কিয়ামতের ময়দানে আমার নাতির সাথে তোদেরকে উঠামো। সুবহানাল্লাহ। আয়েশা ইশরত কে লিয়ে ইনসান কি, আয়েশা ইশরত কে লিয়ে ইনসান কি, ইয়াদ রাখো তো বান্দা গাই মেহমান কি, ইয়াদ রাখো তো বান্দা গাই মেহমান কি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি কোরআনে কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। সুবহানাল্লাহ। আমরা দেখেন আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, তারপরেও মনে হয় যে একবারে শেষ হয়ে গেছি, তাই না? অবস্থাটা একবারে শেষ। কিন্তু দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব আইনা তার উম্মতের কাছে পেশ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব আইনা কইতেছে এটা আল্লাহ প্রদত্ত কিতাব। বলে ক না, আল্লাহ প্রদত্ত কিতাব কেউ মানে না। কই আল্লাহ যে এটা দিছে এটার কি প্রমাণ? বুঝেন নাই? আল্লাহ যে কিতাবটা দিছে এটার কোনো প্রমাণ আছে? বাজারে তো বহুত কিতাবই আছে, এটার প্রমাণ আমরা বিশ্বাস করি না। কেমন জ্বালাটা!
আমরা যে কোরআন, এটা কিন্তু ডরা ডরা না। কোরআন শুনলেই মানুষে কি হয়ে যায়? অবাক হয়ে যায়। আহা, সুবহানাল্লাহ বলে। এই উসিলাও তো আল্লাহ মাফ করে পারেন কি না? কোরআন শুনলেই মানুষ, মসজিদ শুনলেই মানুষ, আলেম দেখলেই একটু নাড়া দেয়, আলেম মানুষ তো একটু অনুশোচনা আসে। আরে ভাই, এতটুকু এহসাস যদি থাকে, এতটুকুর ওসিলাও আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। মুসা তার উম্মতকে তাওরাত কিতাব যখন তাদের কাছে পেশ করলেন, কোনোভাবেই তারা মানতে রাজি না, এটাকে স্বীকার করতে রাজি না, এটা তারা মানতে রাজি না। ওই জামানার সমস্ত নেতা কর্মীরা, নেতা নেতৃস্থানীয় যারা আছেন, যারা লিডার পর্যায়ের আছেন, তারা পরামর্শ করে কই কিতাবকে মানা যায়, এই কিতাবকে মানার জন্য আমাদের দলের থেকে সত্তর জন লোক আমরা নির্বাচিত করে দেব। সত্তর জন লোক নিয়ে আল্লাহ তাআলা যদি বলে দেয় যে হাই কিতাব আমার, তাহলে মানব, না হলে মানব না। এবার সত্তর জন লোক নিয়ে হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে রওনা দিলেন। আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়া আল্লাহর কাছে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। আয় আল্লাহ, এমন এক জাতির কাছে আমাকে পাঠাইলেন, এই জাতি আপনার কোরআন বিশ্বাস করে না, দয়া করে মায়া করে মোহাব্বত করে আপনার রুবিয়ত উলুহিয়ত শানের দিকে তাকায়া আপনার কিতাব যেটা সত্য এটা আপনি বলে দেন তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন গাইবে আওয়াজ থেকে বললেন, এটা আমার কিতাব। সুবহানাল্লাহ কইতেন না? হে আমার বান্দা মুসা কালিমুল্লাহ, আমার খাঁটি পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই মুসা কালিমুল্লাহকে তোমরা যে কিতাব প্রদান করা হলো, এটা আমার ওই কিতাব মেনে নাও। সত্তর জন অ্যালার্ট পারসন, লিডার পারসন, নির্বাচিত ব্যক্তিরা কনা না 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 মানি না, প্রকাশ্যে কই দিমু। কেমন?
বুঝেন নাই? প্রকাশ্যে কইতেইব, এটা যে আল্লাহর কিতাব, প্রকাশ্যে কোয়া লাগবো, তাহলে মানবো, না হলে মানবো না। আল্লাহ পাক রাগ হইয়া এমন এক বিজলি দিলেন, সত্তর জন সহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। সত্তর জন সহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। এবার মুসা আল্লাহ পাকের দরবারে হাত উঠায় কয়, মালিক, যার কাছে আমাকে পাঠাইলেন, যার কাছে আমাকে ছাড়লেন, ওরা আমাকে নির্বাচিত করে দশ সত্তর জন লোক দিছে, এই দলগুলি নিয়া আমি আপনার দরবারে আইছি। এখন আল্লাহ আপনি রাগ হইয়া তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, আমি এই জাতির কাছে আর যাব না, আমি আর যাব আমি যাব না। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমি কি জবাব দেব? মুসা কালিমুল্লাহ খাউমাউ করে কান্নাকাটি করে, আল্লাহ আমার জাতির কাছে কি জবাব দেব? আর আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়া কয়, হে মুসা, চিন্তা করিস না, যা যা যা, সত্তর জনকে আমি আবার পুনরায় জীবিত করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া ইয কুলতুম ইয়া মুসা, যখন তোমরা বললা হে মুসা, লান নু'মিনা লাকা, আমরা কখনোই বিশ্বাস করব না, লান নু'মিনা লাকা নারাল্লাহা জাহরাতান, আল্লাহ তাআলাকে প্রকাশ্য দেখা ছাড়া, প্রকাশ্য দেখা ছাড়া আমরা কিতাবকে কোনোভাবেই বিশ্বাস করব না। ফাআখাযাতকুমুস সাইকা, হঠাৎ এমন বজ্রপাত বিজলি আসে, তাদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিল। ওয়া আনতুম তানজুরুন, সকলেই হা করে তাকায় আছে। সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, অতঃপর মৃত্যুর পরে আল্লাহ পাক পুনরায় উঠালেন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাশকুরুন, সুবহানাল্লাহ, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো গো, যাতে তোমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা আল্লাহ পাকের শুকর আদায় করো। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাককে দেখানোর মতো ক্ষমতা আমাদের হইছে না। কথা বুঝেন নাই? জান্নাতে একবার দেখার পরে আট লক্ষ বার বেহুশ হয়ে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ নুরানি তাজাল্লি দেখার পরে। তাহলে আল্লাহ কেমন এটা দেখার মতো না, দেওয়ানবাগির মতো যে আল্লাহ দেখছি আমি বাথরুমে নাকি কর, এরকম বন্ড মন্ড আছে না? এরকম না বিষয়টা। আল্লাহ পাক বলে, বান্দা দেখার মতো চোখ, বলার মতো কথা তোমাদের হয় নাই। তোমরা যদি দেখতে চাও, তোমরা যদি দেখতে চাও কোরআনের দিকে তাকাও, কোরআন পড়তে থাকো, কোরআন পড়তে থাকো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি একজন ইমাম ছিলেন। কোরআন দেখার পরে চমকে যাইতেন, থমকে যাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি থেকে বেশি কোরআন পড়তেন, একবার নয় দুবার নয়, নিরানব্বই বার এই কোরআনের মধ্যে আল্লাহর চেহারা দেখতে পারছেন। সুবহানাল্লাহ। মানুষ, আমি আল্লাহকে যদি দেখতে চাও পৃথিবীতে এই কোরআনের পাওয়ার এর মতো আর কোন কোরআন আমি নাযিল করি নাই। এই কোরআনের কারণে আমি গোটা পৃথিবীর মানুষের ভিতরে আমার নবীকে সম্মানিত করলাম। আমার নবীর উম্মতকে আমি এই কোরআনের কারণে সম্মানিত করলাম। সুবহানাল্লাহ। কোরআন, এই কোরআন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কত বড় কোরআন দিছে আমাদেরকে। কোরআনের কাছে কথা বলেন, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করেন, কোরআনের মাহফিলকে মহব্বত করেন। রাগারাগি না, গুসা গুসি না, অহংকার না, তাকাব্বুরি না, না, এগুলি সব ছেড়ে দিয়ে কোরআনের প্রতিষ্ঠানকে যদি অন্তর থেকে মহব্বত করা যায়, দিল থেকে মহব্বত করা যায়, তাহলে বোঝা যায় এই লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ।
মুসলমান নামকরণ করা হয়েছে কার নামে? কথা বলা। আমাদের জাতির পিতা কেডা? কেডা? কয়েকজনে কোয়ার কয়েকজনে চুপ থাকে, একটু জোরে কোন, আল্লাহ শুনুক, এন কেরামান কাতিবিন আছে, সাক্ষী হোক যে হ্যাঁ কে ইব্রাহিম রাগ করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার পিতা। আল্লাহ পাক ঘোষণা করলেন তোমাদের পিতা শুধু আমার পিতা নয়, আমাদের সকলের পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান নামে নামকরণ করা হলো, যার নামে আমরা মুসলমান। রাস্তা দিয়ে আইতে আসি অনেক দিন আগে, হঠাৎ করে এক লোকে আর এক লোকের মুসলমানের সন্তান রে কাফের কইছে। কি কইছে? কাফের কইলে হ্যাঁ নামাজ পড়ে না, কোরআন পারে না, কিন্তু না তার হঠাৎ করে তারে কাফের কইলেছে। অনেক কাফের কইলে কি শৈল রাগড়ার কথা না? কথা বুঝেন না, রাগড়ার কথা না? এটা জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।